আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন পাঁচশো নব্বই পার্সেন্ট, পাঁচশো ছাব্বিশ পার্সেন্ট, চারশো তেতাল্লিশ, ষোলো এবং কি ষোলো পঁয়ত্রিশ, পনেরো পঁয়ত্রিশ। তো এটি আমি কেন বললাম, এটি কারণ হলো এখানে আপনারা কিন্তু এখানে একটা রোবোটিং সিস্টেম রয়েছে। এটি কিন্তু একটা এক্সচেঞ্জার, যে এক্সচেঞ্জারটি খুবই গ্রহণযোগ্যতা রয়েছে। এখানে কপি ট্রেডিং সিগন্যালের মাধ্যমে এখানে ভালো একটা প্রফিটের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এটা শেয়ার করা হয়েছে যেটিতে আমরা কাজ করি। তো আমি স্টেপ টু স্টেপ কিভাবে এখানে কাজ করা হয়, আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে আর যদি ইন্টারনেট কানেক্ট থাকে, আপনারা এই টেলিগ্রামে আসলে ভালো পরিমাণ একটা ফ্রিতে আর্নিং করতে পারবেন। দেন আর্নিংয়ের চারটি ওয়ে রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু বলি, আজকে এই ভিডিওটি হয়তো আপনি একটা ইনকামের রাস্তা পেয়ে যেতে পারেন। যারা চাকরি করেন, ব্যবসা করেন, ফাঁকে যদি দৈনিক এক ঘন্টা সময় দিতে পারেন, আশা করি পার্ট টাইম জব যারা খুঁজতেছেন, এটা নারী পুরুষ যেই হোক না কেন, ছাত্রছাত্রী বা গৃহিণী, ঘর যারই প্রত্যেকেরই প্রয়োজন। কারণ অনলাইন থেকে কার নাই ইনকাম করার শখ নাই, সবারই শখ আছে, আমি আপনি সবারই। তবে সে পন্থাটা হতে হবে বৈধ, কিংবা সে পন্থাটা হতে হবে পরিশ্রমের মাধ্যমে, ফাও ফাও না। এখানে আপনারা অনেকে হয়তো গল্প শুনেছেন ফ্রিতে কি ইনকাম করা যায়। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট ইনকাম করা যায়। আমি যদি ফ্রিতে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাই, দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো ডলার। আরও যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে পাঁচ ডলার। আরও যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে ছয় ডলার বাষট্টি সেন্ট। তো এখানে রয়েছে আর নয় ডলার উনচল্লিশ সেন্ট। তারপর আরেকটা রয়েছে, এখানে রয়েছে ছয় ডলার সাতান্ন সেন্ট। তো আমি যদি পেমেন্ট প্রুফ দেখাইতে থেকে সেটা বহু দেখানো যাবে, যেটি আমি আমার টেলিগ্রামে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন এখানে এগুলো সম্পূর্ণ ফ্রিতে কাজ। তো এখানে কাজ কিন্তু চার রকমের চলে। ফ্রিতে আছে, সামান্য ফি লাগে, আর পরিশ্রম লাগে, সময় লাগে, চার রকমের কাজ। তো আমরা প্রথমে আমার এই টেলিগ্রামের বিষয়টা দিয়ে আপনাদেরকে যদি একটু বলি আপনারা কীভাবে ইনকামটা করবেন সে বিষয়টি। তো এই টেলিগ্রামে জয়েন করলে আমরা কিন্তু পনেরো জিবি ইন্টারনেট পাবেন, সেটাও আমি বলছি। এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার আগে বিস্তারিত পড়ে ভালো করে বুঝে নিন, বোঝার পরে জয়েন করুন। ওকে, লিঙ্কে ক্লিক করে ইউটিউব এবং সকল সোশ্যাল মিডিয়া, এই হলো লিঙ্ক। এই লিঙ্কটিতে আপনি যদি ক্লিক করেন এটা কপি হয়ে যাবে। এটি আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এটা সার্চ করবেন, অথবা এই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি আপনাকে একটি জায়গা নিয়ে যাবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই লিঙ্কে যখন ক্লিক করবেন, আচ্ছা, লিঙ্কে ক্লিক করার আগে আমি আপনাদেরকে এটা পড়ে শোনাই করুন। ধন্যবাদ। Welcome to dear. প্রতি মাসে পনেরো জিবি ইন্টারনেট, আমি একটু মার্কিন দিতে থেকে, প্রতি মাসে পনেরো জিবি ইন্টারনেট পাওয়ার তিরিশ দিন মেয়াদি ফ্রি পাবেন। এই নিয়ম অনুযায়ী অ্যাক্টিভ থাকতে হবে। দেখেন, পনেরো জিবি ইন্টারনেট রিওয়ার্ড পেতে কী করণীয়? টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন তিন থেকে চারটি কাজ দেওয়া হবে। আমার এই টেলিগ্রামে প্রতিদিন তিন থেকে চারটি কাজ দেওয়া হয়। এখন কাজগুলোর নিয়ম কি? অবশ্যই প্রতিটি ফ্রি কাজে আপনাকে জয়েন করতে হবে। আপনি যদি পনেরো জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদি পনেরো জিবি ইন্টারনেট ফ্রিতে অল নেটওয়ার্ক যে কোনো সিমে আপনি নিতে চান, তাহলে অবশ্যই আমার এই টেলিগ্রামে আপনাকে পঁচিশ দিন অ্যাক্টিভ থাকতে হবে। দেন এখানে যত ফ্রি কাজ দেওয়া হয় ফ্রিতে, কোনো ইনভেস্টমেন্ট না, কোনো টাকা লাগে না, এই সমস্ত কাজগুলোতে আপনাকে জয়েন করতে হবে। এখন আপনার একটা প্রশ্ন থাকতে পারে, আমি পঁচিশ দিন অ্যাক্টিভ ছিলাম কি না, প্রতিটি কাজে আমি জয়েন না করি আপনাকে যদি জয়েন বলি আপনি কীভাবে চেক করবেন? আপনার টেলিগ্রাম ইউজার নেমটা দিলে আমি বুঝতে পারবো আপনি কোন কোন কাজে জয়েন করছেন, কোন কোন কাজে জয়েন করেন নাই, ফ্রি কোন কোন কাজে অ্যাক্টিভ ছিলেন, অ্যাক্টিভ ছিলেন না। এটা সহজ ব্যাপার। এরপরে প্রতি মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে লটারির মাধ্যমে আপনার দশজনকে পনেরো জিবি ইন্টারনেট দেওয়া হবে। লটারি কেন উল্লেখ করা হয়েছে? যদি পঁচিশ দশ জনের বেশি অ্যাক্টিভ মেম্বার, যদি এখন যেহেতু মেম্বার কম একশো সাতাশ জন, দশ জনের বেশি যদি মেম্বার হয়ে যায় অ্যাক্টিভ মেম্বার, তাহলে লটারি করা হবে। আর দশ জনের কম হলে সেটা লটারি করতে হবে না। এটা কোনো এক সময় আসবে, অবশ্যই লটারি করতে হবে। এটা ভবিষ্যতের কথা চিন্তা করি। টেলিগ্রামে তো আর একশো সাতাশ জন থাকবে না, যেহেতু আমার পুরোনো টেলিগ্রামে ছিল প্রায় চার হাজার মা লোকজন। সেসব টেলিগ্রামে এখন আমি আর কোনো কাজ দিই না, সে টেলিগ্রামটি হ্যাক হয়ে গেছে। হ্যাক হওয়ার কারণে সেখানে বিভিন্ন ইনভেস্টমেন্ট সাইট, আমরাও আগে ইনভেস্টমেন্ট সাইটে কাজ করতাম, ইনভেস্টমেন্ট সাইটে কাজ করে আমি সহ আমার সাথে যারা কাজ করতো সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা এখন আর ইনভেস্টমেন্ট সাইটে কাজ করি না। তো টেলিগ্রামটা হ্যাক হওয়ার কারণে সেখানে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা আমরা বাদ দিয়ে নতুন একটা টেলিগ্রাম খুললাম। ওকে, ফ্রিতে ছোট ছোট কাজ, মিনিমাম উইথড্র পঁচিশ সেন্ট, অর্থাৎ বাংলাদেশি টাকা পঁচিশ টাকা হলেও উইথড্র করতে পারবেন, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। ওকে, এবার আসেন এয়ারড্রপের কাজ পাবেন, আপনি এয়ারড্রপে কাজ করতে পারবেন। মাঝে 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 গ্যাস ফি লাগতে পারে। দুই নম্বরে যে এসব এয়ারড্রপ দেওয়া হবে সেসব এয়ারড্রপে আপনার দশ সেন্ট, বিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, তিরিশ সেন্ট, এক dollar, B N B, Matic, Ethereum, Arbitrum, Solana, যেমন এগুলো আপনার ফি লাগতে পারে। এখন যেসব এয়ারড্রপে ফি লাগবে এগুলো বিগ এক্সচেঞ্জার এয়ারড্রপ, এগুলো বিভিন্ন এক্সচেঞ্জারের এয়ারড্রপ, বিভিন্ন হাই প্রোফাইলের এয়ারড্রপগুলোতে ফি লাগে, নেটওয়ার্ক ফি।
এখন বলতে পারেন এগুলোতে জয়েন করলে কি পেমেন্ট পাবো? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলোতে পেমেন্ট পাবেন যেসব নেটওয়ার্কে ফি দেওয়া হয়। এরপরে আমি কিন্তু এখন টেলিগ্রাম বোর্ডের যেসব এয়ারড্রপ এগুলোতে খুবই কম জয়েন হয়, আর দেখে শুনে ভেরিফাই হইলে জয়েন হয়, নাহলে জয়েন হয়। আপনারাও জানেন টেলিগ্রাম এয়ারড্রপগুলোতে শতে দশটাও পেমেন্ট করে না, সব ফালতু। তো এখন সেই জন্য আমি বেছে নিয়েছি আমি বিগ প্রপার্টি যেগুলো এক্সচেঞ্জার কোম্পানি, বড় কোম্পানি যাদের বিভিন্ন প্রোডাক্ট পৃথিবীতে আছে বিদ্যমান, তারা যেসব টোকেনগুলো আনে সেগুলো বিভিন্ন ফির মাধ্যমে, সামান্য ফি, নেটওয়ার্ক ফির মাধ্যমে তারা টোকেনগুলো ডিস্ট্রিবিউটর করে, সেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। এইবার আসেন কমপক্ষে দশ থেকে দুই হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। ফি দিয়ে যদি এয়ারড্রপে জয়েন করেন, আপনি এক ডলার ফি দিলেন, হইতে পারে দুই হাজার ডলার পেয়ে যাবেন। আপনি যদি বলেন যে এরকম কি রেকর্ড আছে, প্রমাণ আছে, আমি দেখাতে পারবো। আমার এই টেলিগ্রামে আসলে আপনি পেমেন্ট প্রুফ দেখতে পাবেন, ঠিক আছে। এবার আসেন তারপরে তিন নম্বর কাজে all mining airdrop project, all mining app. কিছু মাইনিং অ্যাপ আছে এত ভালো, যেসব যেমন ইগল নেটওয়ার্ক, এক্সবাল, সাতোশি কোর, ওপেনইএক্স, B network, Pi network, anti network, others এথনি network, বহু এরকম অ্যাপসগুলো আছে। সেসব অ্যাপসে কিন্তু তে কাজের তিন মাস থেকে তিন বছর সময় লাগে। এগুলোতে আপনি কাজ করবেন। একটি কথা বলি, ফাও কিছু করার চিন্তা ভাবনা করবেন না, পরিশ্রম করবেন, কাজ করবেন। কাজ আজকে করলে তিন বছর পরে, দুই বছর পরে হলেও কাজে কথা বলবে। কাজ করে খাওয়ার চিন্তাভাবনা থাকলে টেলিগ্রামে জয়েন করবেন, না হয় জয়েন করবেন না। প্রতিদিন পেমেন্ট সাকসেসফুল। আপনি যদি প্রতিদিন পেমেন্ট নিতে চান সেসব কাজের ব্যবস্থা রয়েছে, যেমন ছোটো বড়ো ইনভেস্ট করে। ছোটো বড়ো ইনভেস্ট কোনগুলা, আমি আবার ইনভেস্টের কথা বলছি, ভয় পাবেন না। কোন ইনভেস্ট, যেমন বাইন্যান্সে আমি স্পট ট্রেডিং দিয়ে, স্পটে আপনি ট্রেডিং করবেন, সিগন্যাল দিয়ে থাকি। আমি সিগন্যাল কিন্তু কিনি, আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করুন। আমি সিগন্যালের সাথে অলরেডি জড়িত আছি, সেখান থেকে আমি সিগন্যাল কিনে রেখেছি এক বছরের জন্য। গত বছর এক বছরের জন্য কিনছি, এই বছর এক বছরের জন্য রিনিউ করছি। সেখান থেকে আপনাদেরকে আমি প্রতিদিন দুই দিন পর, তিন দিন পর, হয়তো বা প্রতিদিন দুই একটা করে সিগন্যাল দেবো, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারেন। তো বিং এক্সচেঞ্জার, আপনি যদি এই সিগন্যালগুলো নিতে চান, আমি আপনাকে বলি, যেমন Binance, Bing exchanger, Exness broker, Bing exchanger, Bybit exchanger, KuCoin exchanger, এই সবগুলো এক্সচেঞ্জার আপনাকে ডাউনলোড করতে হবে। সবগুলো এক্সচেঞ্জারে আপনাকে কেওয়াইসি করতে হবে, কারণ কখন কোন এক্সচেঞ্জারে সিগন্যাল আসতেছে আমি নিজেও জানি না। এবং কি একনিস ব্রোকার, এটা কিন্তু একটা ব্রোকার হাউস, এটা তো আপনাকে সিগন্যাল আসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আপনারা কোথায় পাবেন, এগুলো এই লিঙ্কই আছে, আমি আপনাদেরকে যে লিঙ্ক দিয়েছি। এরপরে রয়েছে ওয়েবসাইট ইনভেস্ট, তবে নব্বই পার্সেন্ট ঝুঁকিপূর্ণ রয়েছে। আমার ভালো লাগে আমি করি, আপনারা যদি করেন আমি বিন্দু পরিমাণ দায় কিংবা দায়িত্ব নেব না। এটা হান্ড্রেড পার্সেন্ট নব্বই পার্সেন্ট ঝুঁকি রয়েছে। এটাতে মনে করেন যে এমনও হয় একশো ডলার ইনভেস্ট করলে মাত্র পাঁচ দিনে সাত দিনে এক মাসে তিনশো ডলার ইনকাম করা যায়। আর না হলে একশো ডলার এখন ইনভেস্ট করছেন, সকালে উঠে দেখবেন কেল্লা ফতির, এরকমই হবে। এখন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব। আপনি এই সমস্ত যত এক্সচেঞ্জারের কথা বললাম এবং কি আমার তিন চারটে ইউটিউব চ্যানেল এবং কি আমার এই টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এগুলো আপনারা কোথায় পাবেন, এগুলো কেওয়াইসি করার জন্য কী কী স্টেপ আপনাকে পূরণ করতে হবে এবং কি এখানে আপনি টেলিগ্রামে জয়েন করলে কোন কোন কাজ পাবেন, অবশ্যই সে ব্যাপারে আলাপ করছি। এখন আমরা চলে যাব আমি কি ব্রাউজারে, আপনারা কোনো ব্রাউজারে যে যেখান থেকে পারেন যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে আপনি লিঙ্কটাকে যে কপি করলেন, ওখানে আমি যে লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্কটা যে কপি করলেন সেই লিঙ্কটা এখানে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে আপনি সার্চ করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই লিঙ্কটি আপনারা সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম দেখতে পাচ্ছেন কয়েন স্টোর এক্সচেঞ্জার, এখানে ভালো এয়ারড্রপ আছে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। কয়েন এক্সচেঞ্জার থেকে আমি দুইটা এয়ারড্রপে জয়েন করেছি, আট ডলার পেয়েছি। তারপরে এই যে ফিনিক্স রোবট ট্রেডিং রেজিস্ট্রেশন, এটাতে কিন্তু এই রোবটের মাধ্যমে কপি ট্রেডিং করা যায়। তারপরে এটা হলো এস্টেট ব্রোকার রেজিস্ট্রেশন। আপনি এগুলো চাইলে এগুলোর মধ্যে এগুলো যে যেটা আপনার প্রয়োজন হবে এটার মধ্যে আপনি যদি এখানে লেখার মধ্যে ক্লিক করেন, এটা অটোমেটিক রেজিস্ট্রেশনের ফর্মটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করবেন, কেওয়াইসি করবেন, অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ওকে, রাইট। তারপরে দেখছেন এমএক্সি গ্লোবাল রয়েছে, কুকয়েন রয়েছে, বাইবিট রয়েছে, বিং এক্সচেঞ্জার রয়েছে। তারপরে একনিস ব্রোকারেও আমরা কিন্তু সিগন্যাল দিয়ে থাকি। তারপরে বাইন্যান্স রয়েছে, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই যে তারপরে রাষ্ট্র রয়েছে টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি ক্লিক করেন, এই লিঙ্কটি, এই মূল লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কি পিন কমেন্ট বক্সে প্রথমে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে আপনি পুরো এই ওয়েবসাইটের পাতাটা দেখতে পাবেন। সেখান থেকে আপনার টেলিগ্রাম বা আপনার যেটা প্রয়োজন হবে সেটা আস্তে আস্তে আপনি এখান থেকে এসে জয়েন করতে পারবেন। তো জয়েন করলে প্রতিনিয়ত আপনি এখান থেকে আর্নিংটা করতে পারবেন। এটি আজকেই শেয়ার করেছিলাম, দেখতে পাচ্ছেন চোদ্দো ডলারের একটা এয়ারড্রপ সবাই পাচ্ছে, কোনো কিছু না। এখানে শুধুমাত্র আদার্স জয়েন করব, টেলিগ্রামে জয়েন করব, রিটুইট করব, পোস্ট টুইট করব, কুইক টুইট করব, আপনার টুইটারে ইউজার নামটা দিবেন, এ বিনিময়ে আপনাকে চারশো টোকেন দিয়ে দিচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমাকে চারশো টোকেন এখানে দেওয়া হয়েছে, আপনাকে দেবে। তো এই সমস্ত কাজগুলো পেতে আপনাকে অবশ্যই টেলিগ্রামে থাকতে হবে। আমি তো সবসময় ভিডিও বানাই না, আমি সকাল আটটা থেকে রাতের দশটা পর্যন্ত কাজ করি। একটা ভিডিও আজকে এই ভিডিওটা বানাবো, আজকে নয় দিন পার হয়ে গেছে, প্রতিদিন রাত্রে বানাবো। যখন দশটা বাজে আসি, কাজ করি, রান্না বান্না করি, আর শরীরে কাটে না, আর মনটা চায় না যে ভিডিও বানাই, কারোর সাথে কথা বলি, এমনিতে শুয়ে যাই। এই হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।